মহল দিদির নজরে, ধনী গরিব সবাই চাল পায় দু টাকা মূল্য দরে। জঙ্গল মহল দিদির নজরে, যুবশ্রী কন্যাশ্রী প্রতিটা ঘরে ঘরে, যুবশ্রী কন্যাশ্রী প্রতিটা ঘরে ঘরে, দিদি হামদের বড়।
Purulia, Bankura, Paschim Medinipur ও Jhargram এ মঙ্গলবার থেকে শুরু হয়েছে মকর পরব, যা এই অঞ্চলের একটি অন্যতম সেরা উৎসব। প্রাচীন জনজাতিগুলির মধ্যে অন্যতম এই পরবকে টুসু পরবও বলা হয়। নতুন ধান ওঠার পর তিন দিন ধরে চলে এই উৎসব, যা এলাকাবাসীকে এক উৎসব মুখর পরিবেশে ডুবিয়ে দেয়। বিশেষ করে ছোট নাগপুর অঞ্চলের মাহাতো, সান্তাল, ভূমিজ, মুন্ডা, লোধা শবর জনগোষ্ঠীর মানুষদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। রবিবার রাত থেকে টুসু জাগরণের সঙ্গে সঙ্গে শুরু হয় Pithe Puli তৈরির ধুম। চার জেলার হাট বাজারগুলিতে চৌটল এবং টুসু প্রতিমা বিক্রি চলছে। এছাড়া টুসু গান, করতাল ও মাদলের তালে তালে গ্রাম বাংলার মানুষ নাচও করছেন। নতুন জামাকাপড় পরে স্নান করে সকালবেলা গ্রামের মেলাগুলিতে হাজির হচ্ছেন স্থানীয়রা। এই সময়ে মোরগ লড়াই এবং Makar Mela র আয়োজনও হয়ে থাকে। উৎসবের শেষ দিনে নদীর জলে টুসু প্রতিমার বিসর্জন দিয়ে এই উৎসবের সমাপ্তি হয়। Bureau report, Bangla digital T V.
Junglemahal আমার বাপ ঠাকুরদার আমল থেকে, সেটা তো বলতে পারবো না, জন্মের আগের থেকেও বারো মাসে যে তেরো পার্বণ, তার মধ্যে মূল পার্বণ অর্থাৎ আসল পরব হচ্ছে গ্রামে গঞ্জের মানুষের, বিশেষ করে মাহাতো সমাজের মানুষ যারা গ্রামে বাস করে, মাহাতো, সাঁওতাল, আদিবাসী জনজাতি সম্প্রদায়ের সমস্ত মানুষের এই মকর উৎসবটা হচ্ছে সবথেকে বৃহৎ উৎসব সারা বছরের। এবং আবাল বৃদ্ধা বনিতা, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়ে সবাই মকর সংক্রান্তির সকাল হওয়ার আগে ভোরবেলা নদীতে পুকুরে স্নান করে নূতন বস্ত্র পরে বাড়ি আসে। এবং তার আগের যে রাত, যেটাকে আমরা বলি বাউড়ি, সারা রাত টুসুর জাগরণ চলে। পাড়ায় পাড়ায় ছেলেরা, মেয়েরা, মায়েরা সামনে টুসু নিয়ে, যেটা চোরণ বলা হয়, সারা রাত জাগরণ করে টুসু মাইকে নিয়ে গান করে। আর আজ তার হচ্ছে মকর সংক্রান্তি, গঙ্গা স্নানের দিন। দিনের বেলাও সকালবেলা যেসব গ্রামে ঢোল মাদল দিয়ে যারা হাউসি মানুষ থাকে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে না হয় পাড়ায় পাড়ায় এই টুসু মাকে সঙ্গে নিয়ে টুসুর গানে মেতে উঠে প্রত্যেক বছরই আজকের দিনটি। সেই সঙ্গে বিশেষ করে জঙ্গলমহল, আমাদের এখন বর্তমান সরকার মমতা ব্যানার্জি সরকার, উনি যখন ক্ষমতায় এসেছেন তারপরের থেকে ধীরে ধীরে সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী এগুলার উপর জোর দিয়ে যখন সারা ভারতবর্ষে কেন সারা বিশ্বে যখন একজনা, সেই বিষয় নিয়ে বিভিন্ন লোকশিল্পী লেখকরা সেই মমতার উন্নয়নকে তুলে ধরে টুসু গানের মাধ্যমে সেটা প্রকাশ করেছে।